কালের কণ্ঠের একটি প্রতিবেদনে দেখা গেছে, 2025 সালে রাজধানীতে 643টি বেওয়ারিশ লাশ দাফন ও সৎকার করা হয়। মাসে গড়ে প্রায় 54, দিনে গড়ে প্রায় দুজন। একই প্রতিবেদনে 2010 থেকে 2024 সময়ে মোট বেওয়ারিশ দাফনের সংখ্যাও উল্লেখ আছে, যা দীর্ঘমেয়াদী ধারার কথাই বলে। এই সংখ্যাগুলো কেবল শিউরে ওঠার জন্য নয়, এগুলো আমাদের মনে করিয়ে দেয় অপরাধের পরের অধ্যায়টি, অর্থাৎ পরিচয় শনাক্তকরণ, তদন্ত, বিচার, এই রাষ্ট্রীয় প্রক্রিয়াগুলো কতটা দুর্বল হয়ে পড়েছে। কিন্তু রাজনীতিতে নতুন কণ্ঠ যতই ভদ্র হোক, রাষ্ট্রের পুরনো বাস্তবতা তাকে দ্রুতই টেনে ধরে। আজকের বাংলাদেশে সেই বাস্তবতার নাম আইন শৃঙ্খলা, নাগরিক নিরাপত্তা এবং ন্যায়ের সক্ষমতা। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন রাজধানীর কবরস্থানে অজ্ঞাত পরিচয় লাশ দাফনের সংখ্যা নিজেই এক ধরনের রাষ্ট্রীয় সংকেত হয়ে ওঠে। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো কিছু মুহূর্ত আসে যা কোনো ব্যক্তির প্রবেশ নয়, বরং একটি সম্ভাবনার ঝলক। গত রোববার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে নারী নেতৃত্ব ভবিষ্যৎ রাষ্ট্রচিন্তা নিয়ে যে নীতি সংলাপ হলো, সেটি এমনই এক মুহূর্ত তৈরি করেছে। সেখানে ব্যারিস্টার জাইমা রহমানের উপস্থিতি ও বক্তব্যকে কেউ কেউ উত্তরাধিকার রাজনীতির স্বাভাবিক ধারাবাহিকতা হিসেবে দেখবেন, এটাই বাস্তব। তবু একথাও সত্য, এ ধরনের মঞ্চে তার প্রথম দৃশ্যমান উপস্থিতি কৌতূহল তৈরি করেছে, কারণ তিনি কোনো দলীয় ঘোষণা, উত্তেজক স্লোগান বা প্রতিশ্রুতির ঝুলিতে ভর করে সামনে আসেননি, বরং ভঙ্গি, ভাষায় শোনা, শেখা এবং দায়িত্বের কথাই বেশি ফুটে উঠেছে। এই নীতি সংলাপটির আয়োজন ও উপস্থিতিদের তালিকা দেখলেও বোঝা যায় এটি ছিল সচেতনভাবে রাষ্ট্রের ভবিষ্যৎ কথাটিকে সামনে এনে তৈরি করা একটা প্ল্যাটফর্ম। কিন্তু রাজনীতিতে নতুন কণ্ঠ যতই ভদ্র হোক, রাষ্ট্রের পুরনো বাস্তবতা তাকে দ্রুতই টেনে ধরে। আজকের বাংলাদেশে সেই বাস্তবতার নাম আইন শৃঙ্খলা, নাগরিক নিরাপত্তা এবং ন্যায়ের সক্ষমতা। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন রাজধানীর কবরস্থানে অজ্ঞাত পরিচয় লাশ দাফনের সংখ্যা নিজেই এক ধরনের রাষ্ট্রীয় সংকেত হয়ে ওঠে। কালের কণ্ঠের একটি প্রতিবেদনে দেখা গেছে, 2025 সালে রাজধানীতে 643টি বেওয়ারিশ লাশ দাফন ও সৎকার করা হয়। মাসে গড়ে প্রায় 54, দিনে গড়ে প্রায় দুজন। একই প্রতিবেদনে 2010 থেকে 2024 সময়ে মোট বেওয়ারিশ দাফনের সংখ্যাও উল্লেখ আছে, যা দীর্ঘমেয়াদী ধারার কথাই বলে। এই সংখ্যাগুলো কেবল শিউরে ওঠার জন্য নয়, এগুলো আমাদের মনে করিয়ে দেয় অপরাধের পরের অধ্যায়টি, অর্থাৎ পরিচয় শনাক্তকরণ, তদন্ত, বিচার, এই রাষ্ট্রীয় প্রক্রিয়াগুলো কতটা দুর্বল হয়ে পড়েছে। এই দুর্বলতার প্রতিফলন শুধু সংবাদপত্রে নয়, আন্তর্জাতিক ঝুঁকি মূল্যায়নও ঢুকে পড়েছে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম বা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের গ্লোবাল রিস্ক রিপোর্টের দেশভিত্তিক ঝুঁকি ধারণায় বাংলাদেশে আগামী 2 বছরে সবচেয়ে বড় অর্থনৈতিক ঝুঁকি হিসেবে অপরাধ এবং অবৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে সামনে আনা হয়েছে, যা কার্যত অর্থনীতি ও নিরাপত্তাকে একই সুতায় বেঁধে ফেলেছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি হলো অর্থনৈতিক ঝুঁকি, মানে অপরাধ এখন শুধু থানা কোর্টের বিষয় নয়। বিনিয়োগ, কর্মসংস্থান, বাজারের আস্থা সব কিছুর ওপর ছায়া ফেলে। রাষ্ট্র যদি নাগরিককে নিরাপত্তা দিতে না পারে, তাহলে নারী নেতৃত্বের অংশগ্রহণ, তরুণদের নতুন রাজনীতি কিংবা উন্নয়নের উচ্চাকাঙ্ক্ষা সবই কাগজে সুন্দর শোনায়, মাঠে গিয়ে ঠেকে যায়। আর ঠিক এই মাঠেই এখন আরেকটি দৃশ্যপট দ্রুত বদলাচ্ছে, ইসলামপন্থী রাজনীতির ভোট ভূগোল। বহুদিন ধরেই নানা জোট, নানা বোঝাপড়া, নানা এক বাক্সে ভোট আনার স্বপ্ন শোনা গেছে, কিন্তু নির্বাচনের মুখে এসে দেখা যাচ্ছে বাস্তবতা বরং উল্টো দিকে যাচ্ছে। ভোট তিন ধারায় ভাগ হচ্ছে। জামায়াতের নেতৃত্বাধীন নির্বাচনী ঐক্য, চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের একক অবস্থান আর বিএনপির সঙ্গে